এই যে ড্রাগন গাছ দুটো রয়েছে, এগুলোতে বারবার ফল হচ্ছে, আপনাদেরকে বারবার দেখিয়েছি। এখনও দেখুন বেশ কিছু ফল লাল হয়ে রয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। অনেকেই আমার কাছ থেকে আপনারা ড্রাগনের চারা চান, কিন্তু আজকে আমি ভাবলাম একটু অন্য রকমের একটা ভিডিও করি, যদি আপনাদের ভালো লাগে। আমারও খুব ভালো লাগছে, কারণ আমি এটা ভেবেই খুব আনন্দ পাচ্ছি। আমার বাগানের এই যে ড্রাগন ফলটা, তার সাথে যে এই ডালটা আমি কাটিং করব এবং কাটিং করে এই ডাল সমেত ফল সমেত এই বক্সের মধ্যে ভরবো। চলুন, এটা একটা খুব সুন্দর ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। দেখুন, এখানে একটা বক্স নিয়ে এসেছি, পেপার নিয়ে এসেছি, এর সাথে আমি কাটার নিয়ে আসছি। কাটার দিয়ে এটা ডালটাকে কাটবো, তারপরে এই বক্সে ভর্তি করব, করে আপনাদের ভিডিওটা পোস্ট করছি। ভিডিওটা এই যে ড্রাগন হয়ে রয়েছে, দেখুন ড্রাগনটা কত বড় হয়েছে। এখান থেকে আমি ডালটা কেটে দিচ্ছি, এই কারণেই কাটছি, কারণ অন্যান্য ডালগুলো কিন্তু এর থেকে বেশি বড় না। আর এই ডাল সমেত আমি এই ড্রাগনটা আমার কোনো বন্ধুর কাছে তুলে দিতে চাইছি। জানি না কে পাবেন এটা, যে প্রথম আমাকে হোয়াটসঅ্যাপ করবেন তার কাছে আমি এটা দিতে পারবো। প্রথমে এই ডালটা কাটার পরে এখান থেকে কিছুটা কেটে এর মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে দেবো, যাতে আপনারা বুঝতে পারেন যে এই দিকটাই বসাতে হবে। এবং একবারে কাটা থাকবে, তাহলে আপনার বসিয়ে দিতে কোনো অসুবিধা হবে না। এটা প্রথমে ফলটা পেরে নেবেন, এখান থেকে হারভেস্টিংয়ের আনন্দটা আপনারা উপভোগ করতে পারবেন। যদিও ডালটা কেটে দিচ্ছি, তাহলেও হারভেস্টিং তো আপনিই করবেন। আর এখানে আমি একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, যাতে এখান থেকে কাটা জায়গা থেকে কোনো ফাঙ্গাসের সমস্যা না হয়। আর এটা বালির মধ্যে বসিয়ে দেবেন, এই ফলটা তুলে নিয়ে তারপর এটা বেশ কিছুদিন বালির মধ্যে রাখবেন, জল দেবেন বালিতে ভালো করে, বালির টবের মধ্যে ভালোভাবে জল দেবেন। এবং শিকড় তৈরি হয়ে যেতে এক মাস সময় লাগবে, এক মাস বাদে একটা টবের মধ্যে বসাবেন। ডাইরেক্ট যেই টবের মধ্যে আপনি বসাবেন মনে করছেন, সেটা 15-17 ইঞ্চি টব হতে পারে, 18 ইঞ্চি টব হতে পারে, এছাড়া বড় 50 লিটারের ড্রামও হতে পারে। আমি বলবো একটু বড় জায়গায় বসান। আর এই যে মাথাটা ফলটা আপনারা তুলে নেবেন, তারপরে এইখান থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু এইখানের একটা নতুন ব্রাঞ্চ তৈরি হবে। আমি একটু সাফ ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, আর কোনো টেনশন থাকবে না, এখান থেকে ফাঙ্গাস লাগার ভয় থাকছে না। আমি বারবার বলছি, একটাই কাটিং করলাম, সবাইকে তো দিতে পারবো না, এই একটা কাটিংই আপনাদেরকে দিতে পারবো, যেটা ফল সমেত। যে প্রথম হোয়াটসঅ্যাপ করবেন তাকেই কিন্তু দেব, মানে যে প্রথম হোয়াটসঅ্যাপ করে পেমেন্ট করবেন। হোয়াটসঅ্যাপ করে পেমেন্ট করতে যদি আবার দেরি করেন, তাহলে তো যে আগে পেমেন্ট করবেন তাকে দিতে হবে। হোয়াটসঅ্যাপ করে যে পেমেন্ট করবেন তাকে আবার দেবো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা জানেন, যদি না জানেন তাহলে আবার বলে দিচ্ছি, 8582852663। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আর এই সুন্দর চারাটা ফল সমেত আপনারা পেয়ে যাবেন।
যে বন্ধু পাবেন তার কাছে এইটা পৌঁছানোর পরে একটা ভিডিও আমাকে পাঠাবেন বা একটা ফটো পাঠাবেন, আপনার নামটা আমি অ্যানাউন্স করব আমার চ্যানেলে। এবার দেখুন প্যাকিংয়ের জন্য আমি একটা বক্স নিয়ে এসেছি আর পেপার নিয়ে এসেছি। পেপারে ভালো করে এটাকে র্যাপ করে দেব। প্রথমে ফলটাকে র্যাপ করি, তারপরে গাছটাকে র্যাপ করছি। দুটোই র্যাপ করা হয়ে গেল। এবার সেলোটেপ দিয়ে আটকে নিই।
একটু বড় হয়ে গেল কাটিংটা। এইভাবে মোটামুটি প্যাকিংটা হয়ে গেছে। এই যে বক্স রেডি হয়ে গেল, এবার আপনারা অর্ডার করে দিন, আপনার বাড়িতে চলে যাবে।